মানে কি জন্যে কি জন্যে এই করেছে, কি জন্য?
হরিহরপাড়ায় সাত কোটি টাকার সাইবার প্রতারণা, গ্রেপ্তার তিন যুবক। প্রায় সাত কোটি আঠেরো লক্ষ টাকার সাইবার প্রতারণার অভিযোগে হরিহরপাড়া থানার তিন যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতরা হল রাকেশ মণ্ডল ও শাহাবুল শেখ, বাড়ি ডলটনপুর এলাকায়, এবং আব্দুর রৌফ শেখ, বাড়ি শিবনগর এলাকায়। বুধবার সকালে গোপন সূত্রে খবরের ভিত্তিতে হরিহরপাড়া কিষান মান্ডি এলাকায় অভিযান চালায় হরিহরপাড়া থানা ও সাইবার থানার যৌথ বাহিনী। সেখানেই তিন যুবককে একসঙ্গে বসে পরিকল্পনা করার সময় হাতে নাতে পাকড়াও করে পুলিশ।
রাজ্য জুড়ে তোলপাড় রাকেশ, শাহাবুল, আব্দুর রউফ ও আরিফকে নিয়ে। কারা এরা, কেন তাদের নাম এত চর্চিত রাজ্যের আজকে খবরের শিরোনামে, প্রতিটা চ্যানেলে যাদের নাম আজকে বারবার তুলে ধরা হচ্ছে, কারা এরা? রাকেশ শেখ, আরিফ এবং শাহাবুল শেখ, পাশাপাশি আব্দুর রউফ। জানিয়ে রাখি বিস্তারিত। সাত কোটি আঠেরো লক্ষ টাকার স্ক্যাম হয়েছে, আর এই ঘটনা জানতে পারে cyber police. Cyber Murshidabad police জেলার বহরমপুর সাইবার থানা ও হরিহরপাড়া থানার পুলিশের যৌথ অভিযানে আজকে হরিহরপাড়া কিষাণ মন্ডি সংলগ্ন এলাকা থেকে তিন যুবককে আটক করে পুলিশ। আটককৃত যুবকদের কাছ থেকে বিপুল পরিমাণে ব্যাংকের পাসবুক থেকে শুরু করে কিছু সিম কার্ড ও মোবাইল ফোন উদ্ধার হয়েছে। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে আরিফ শেখের অ্যাকাউন্টে বিপুল সংখ্যক অর্থ লেনদেন হয়েছে, আর এই আরিফের বিরুদ্ধেই অন্য রাজ্যে একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে। সেই রাজ্যের পুলিশ এই রাজ্যকে জানায় এবং এই রাজ্যের মুর্শিদাবাদ পুলিশ জেলার হরিহরপাড়া থানার পুলিশ একটি অভিযান শুরু করে এবং সেই অভিযানে সাইবার পুলিশের সহযোগিতায় জানতে পারে যে আরিফ শেখের অ্যাকাউন্ট ব্যবহার করেছে রাকেশ এবং ব্যবহার করেছে আব্দুর রউফ শেখ, ব্যবহার করেছে শাহাবুল শেখ। এই তিন যুবক আরিফের অ্যাকাউন্ট ব্যবহার করে প্রায় সাত কোটি আঠেরো লক্ষ টাকার স্ক্যাম করেছে। আর জানতে পারা মারফতই তিন যুবককে পাকড়াও করে পুলিশ। ধৃতদের আজকে ঘটনার বিস্তারিত তদন্তের স্বার্থে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়েছে। একটা বিরাট অ্যামাউন্ট, আর সেই অ্যামাউন্ট আট কোটি, মাফ করবেন, মূলত সাত কোটি আঠেরো লাখ টাকা। আর সেই সাত কোটি আঠেরো লাখ টাকার স্ক্যাম, একটা বৃহৎ অঙ্কের স্ক্যাম, যে স্ক্যাম ধরা ধরা পড়েছে সাইবার পুলিশ এবং জেলা পুলিশের রেডারে আসার পর। রাজ্য পুলিশ যখন জানতে পারে যে ভিন রাজ্যে অভিযোগ দায়ের হয়েছে আরিফ শেখ নামক হরিহরপাড়া থানার এক যুবকের অ্যাকাউন্ট লেনদেনের বিষয় নিয়ে, অ্যাকাউন্টে বিপুল অ্যামাউন্ট লেনদেন হয়েছে, তারপরেই আরিফ শেখকে থানায় ডেকে তদন্ত শুরু করে পুলিশ এবং তদন্ত চলাকালীন আরিফের মারফত জানা যায় যে তার খাতা, অর্থাৎ ব্যাংকিং খাতা বা ব্যাংকের পাসবুক যেটা আমরা জানি, সেই পাসবুক বা ব্যাংকিং অ্যাকাউন্ট ব্যবহার করে প্রায় সাত কোটি আঠেরো লক্ষ টাকার স্ক্যাম করেছে আরো তিন যুবক। তারা কোথাকার? একজন শিবনগর এলাকার, আর একজন ডলটনপুর এলাকার ও আরো একজন হরিহরপাড়া এলাকার। মূলত হরিহরপাড়া থানা এলাকারই সকলে। আর সেই তাদেরকে পাকড়াও করতেই পুলিশ গোপনে বিভিন্ন জায়গাতে তাদের খবরি বা তাদের গুপ্তচর ছেড়ে দেয় এবং সেই গুপ্তচররা খবর দেয় যে আজ তারা কিষান মন্ডি এলাকাতে বসে বড় সড়ো আরো অর্থ স্ক্যাম করার ধান্দায় রয়েছে, পরিকল্পনায় রয়েছে, আরো বড় সড়ো ব্যাংকিং ফ্রডের পরিকল্পনা করছে। আর খবর পাওয়া মাত্রই সেখানে পৌঁছে যায় হরিহরপাড়া থানার বিরাট পুলিশ দল, পৌঁছে যায় মুর্শিদাবাদ পুলিশ জেলার বহরমপুর সাইবার থানার পুলিশ কর্মীরা। সাইবার থানার পুলিশ ও হরিহরপাড়া থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে পাকড়াও করে রাকেশ, আব্দুর রৌফ ও শাহাবুল শেখকে। পাকড়াও করতেই বেরিয়ে আসে সাত কোটি আঠেরো লাখ টাকার গল্প। দ্বিতীয়রা কিভাবে, কাকে ব্যবহার করে, কোন সরঞ্জাম ব্যবহার করে এবং কোন সাইবার এথিক্স ব্যবহার করে এই স্ক্যাম করেছে, সমস্ত বিষয়ে জানতে নজর রাখুন আমাদের পেজে। মূলত এই খবরের আরো আপডেট আপনাদের জন্য তুলে নিয়ে আসবো। তার আগে জানিয়ে রাখি, ধৃতদের সঙ্গে আরো কে বা কারা জড়িত রয়েছে তা জানতেই পুলিশের প্রাথমিক তদন্ত থেকে বেরিয়ে আসে এই স্ক্যাম, অর্থাৎ প্রায় সাত কোটি আঠেরো লাখ টাকা যে স্ক্যাম হয়েছে, ব্যাংকিং ফ্রড হয়েছে, এই স্ক্যামে কিন্তু ডোমকল এলাকার বেশ কিছু যুবকের নাম রয়েছে। তবে পুলিশ তদন্তের স্বার্থে সেই নামগুলি প্রকাশ করতে অনিচ্ছা জানালেও পুলিশ ধৃতদেরকে আজকে বিশেষ আদালতে পাঠিয়েছে, পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে এবং এই ঘটনায় আরো কারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করা হবে, তাদেরকে স্পেসিফিক এই মামলায় ঢোকানো হবে এবং তাদেরকে পাকড়াও করা হবে বলে পুলিশ জানিয়েছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার বহরমপুর সাইবার থানা ও হরিহরপাড়া থানার বড়সড় সাফল্যে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। মূলত ব্যাংকিং ফ্রডের কারণে নাজেহাল হচ্ছে সাধারণ মানুষ। ইউপিআই ট্রানজ্যাকশন করতে ভয় পাচ্ছেন ছোট থেকে বড় সমস্ত ব্যবসায়ীরা, ইউপিআই ট্রানজ্যাকশন করতে ভয় পাচ্ছেন সাধারণ মানুষেরা। এমতো অবস্থাতে ইউপিআই ট্রানজ্যাকশন থেকে শুরু করে বিভিন্ন ট্রানজ্যাকশন থেকেই মূলত ব্যাংকিং ফ্রড হচ্ছে। আর সেই ফ্রডের আজকে যে রহস্য আপনাদেরকে আমরা উৎখাত করে দেখাচ্ছি বা জানাচ্ছি ভেদ করে যে রহস্য, তাতে মূলত সাত কোটি টাকা, অঙ্কটা কিন্তু কম সম নয়, সাত কোটি আঠেরো লক্ষ টাকা। সেই সাত কোটি আঠেরো লক্ষ টাকার ব্যাংকিং ফ্রডের ঘটনা, আর সেই ঘটনা আর কোথাও না, পশ্চিমবাংলার নবাবের জেলা বলা যায় মুর্শিদাবাদকে। আর সেই নবাবের জেলা এখন স্ক্যামের আখড়া, দুর্নীতির আখড়া, দুষ্কৃতীদের আখড়া, গোলা বারুদের আখড়া এবং আগ্নেয়াস্ত্র কারবারিদের আখড়া হয়ে দাঁড়িয়েছে। আরো খবর জানতে নজর রাখুন আমাদের পেজে।
বলছি, কালকে একটা কেস হয়েছে, যে কেসের ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ কেস, প্রায় সাত কোটি টাকা একটা কমপ্লেন কমপ্লেনেন্টের কাছে এসেছে যে তার ছেলে ওদের অ্যাকাউন্ট দিয়েছিল, সেই অ্যাকাউন্টটাকে মিসইউজ করে ওরা প্রায় সাত হাজার সাত কোটি টাকার উপরে টার্ন ওভার মানে ট্রানজ্যাকশান করে, যে বিভিন্ন ফ্রডে ব্যবহার করে। পরে জানতে পারে যে এই কমপ্লেনের পরে জানতে পারে যখন নোটিশ আসে একটা ইউপিতে একটা কেস হয়েছে, তখনই বুঝতে পারে যে ও ছেলের নামে ওই কার্ডগুলো মানে যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টটাকে প্রচুর টার্ন ওভার হয়।
আচ্ছা, ওই অ্যাকাউন্টটা কোথাকার?
অ্যাকাউন্টকার এই এই মানে কমপ্লেনের ছেলের অ্যাকাউন্ট সেটা এদেরকে দিয়েছিল, যার ফলে সেটা ওরা মিসইউজ করেছে, করে ওখানে ফ্রডের পয়সা ঢুকিয়ে ওরা বেনিফিশিয়ারি।
আচ্ছা। হুম।
মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থেকে ক্যামেরায় রাকেশ ও রুবুলের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।